জনরোষের মুখে বাংলাদেশের দীর্ঘতম সময়ের শাসক শেখ হাসিনা নিজ বাসভবন থেকে হেলিকপ্টারে চেপে পলায়নের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, দৃশ্যত একটি ইস্পাত কঠিন শাসন ব্যবস্থাও জনগণের শক্তির কাছে নাজুক হয়ে পড়তে পারে। আর হাসিনা তো পনেরো বছর ধরে ক্রমাগত চরম স্বেচ্ছাচারী হয়ে দেশ শাসন করছিলেন। বিশ্বজুড়ে ক্ষমতাসীন শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে উদ্দীপনা ছড়িয়ে পড়েছে, তার সর্বশেষ নিদর্শন হল হাসিনার এই পতন ও পলায়ন। তবে বাংলাদেশে এখন যা ঘটছে তাতে এখনই একে বিশ্বের গণতন্ত্রের জন্য একটা বিজয়ী ঘণ্টা হিসেবে অভিহিত করা অপরিপক্কতার শামিল হবে। কথিত গণতন্ত্রের বছরের মাঝামাঝি এসে যখন সারা বিশ্বের সবচেয়ে বেশি মানুষ অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি ভোটাধিকার প্রয়োগ করছেন, তখন একটা কূট বয়ানের আবির্ভাব ঘটেছে। যদি এর কোনো অভিন্ন প্রতিপাদ্য থাকে, তাহলে সেটা হলো ক্ষমতাসীনদের সরে যেতে বাধ্য হওয়া। যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো প্রতিষ্ঠিত উদার গণতান্ত্রিক দেশই হোক কিংবা প্রভাবশালী রাজনৈতিক দল সমৃদ্ধ ভারত বা দক্ষিণ আফ্রিকার মতো উচ্ছ্বাসময় গণতান্ত্রিক রাষ্ট্র অথবা ভেনেজুয়েলা ও তুরস্কের মতো কর্তৃত্ববাদী দেশই হোক, প্রায় সর্বত্র একের পর এক জাতীয় নির্বাচনে এটি ঘটতে দেখা যাচ্ছে। এখন বাংলাদেশেও এটি ঘটল। যখন দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বিশ্বের প্রথম নির্বাচনটি এদেশে অনুষ্ঠিত হলো, তখন তা একটি নির্মম নির্বাচনী বছরের ইঙ্গিত দিল। শেখ হাসিনা পঞ্চমবারের মতো ক্ষমতায় থাকার অধিকার পেলেন একটি নির্বাচনী প্রহসনের মধ্য দিয়ে। তবে শেষ পর্যন্ত তো ভোটারদের কথাই শেষ কথা। তারা হয়তো ব্যালট বাক্সের সাহায্যে হাসিনাকে অপসারণ করতে পারেননি, তবে রাজপথে নেমে তা করেছেন। এবছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন তো সামনে রয়েছে, সেটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন, যেখানে ডোনাল্ড ট্রাম্পের মতো প্রার্থী রয়েছেন রিপাবলিকান পার্টি থেকে, যিনি নিজে গণতন্ত্রের কার্যকারিতা নিয়ে যথেষ্ট সন্দিহান। ফাইন্যান্সিয়াল টাইমস যদি এখন এ বছরের আলোচিত চরিত্র নির্বাচন করতে চায়, তাহলে নিঃসন্দেহে তা হবেন ভোটাররা। প্রশ্ন হলো, এসব দেখে শুনে একজন স্বৈরশাসক কি ভাবতে পারেন? ডিজিটাল প্রযুক্তির প্রসার তো এখন তাদের রাষ্ট্রীয় নজরদারি বাড়ানো ও নিয়ন্ত্রণ আরোপকে অনেক সহজ করে দিয়েছে, পাশাপাশি সুযোগ করে দিয়েছে ব্যবসা ও রাজনীতিতে দুর্বৃত্তদের সঙ্গে যোগসাজশ বাড়ানোর। ইরাক, আফগানিস্তান ও লিবিয়ায় পশ্চিমাদের বিপর্যয়ের পর বিশ্বের কিছু এলাকায় ওয়াশিংটনকে এখন বিরোধী দলের প্রতি সমর্থন যোগানোর ক্ষেত্রে একটি ক্ষয়িষ্ণু শক্তি হিসেবে দেখা হয়। তবে স্বৈর শাসকেরা কিন্তু ক্ষমতাসীনদের সরে যাওয়ার মহামারী থেকে সুরক্ষিত নন। ধূর্তরা জানেন যে তাদের টিকে থাকার দুইটি মূল সূত্র আছে, সেনাবাহিনীকে পাশে রাখা ও জনগণকে খাওয়া পড়া দেওয়া। শেখ হাসিনার পতন তো ইতিহাসের অন্যতম স্বৈরশাসকের হেলিকপ্টারে চেপে পলায়নেরই পুনরাবৃত্তি ঘটিয়েছে।
উনিশশো উননব্বই সালের ডিসেম্বরে রোমানিয়ান দীর্ঘকালীন অত্যাচারী শাসক নিকোলাই চসেস্কু এভাবে পালিয়েছিলেন। বাংলাদেশেও বাকবদলের মুহূর্তটি আসে যখন শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ থাকা সেনাবাহিনী এটা পরিষ্কার করে দেয় যে তারা প্রতিবাদী বিক্ষোভকারীদের দমনে বল প্রয়োগ করবে না। এর বিপরীতে ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরো এটা আগে নিশ্চিত করেছিলেন যে সেনা নেতৃত্ব যেন নানা ধরনের লেনদেন ও দুর্নীতির জালে আটকে থাকে, যেমনটা দেখা যায় বেইজিং ও মস্কোতে, যদিও তা ভিন্ন মাত্রায়। শেখ হাসিনা দ্বিতীয় সূত্রেও ব্যর্থ হয়েছেন। তিনি তো কর্মহীন প্রবৃদ্ধি পরিচালনা করেছেন, অথচ স্বৈরশাসকেরা তলাবিহীন ঝুড়ি আগে থেকে দেখতে পান বলে টিকে যান। কিন্তু বিশ্বের সবচেয়ে শক্তিশালী স্বৈরতান্ত্রিক দেশগুলোতেও শাসক গোষ্ঠীকে জনগণের সঙ্গে একটা ধোঁয়াশাপূর্ণ বন্ধন বজায় রাখতে হয়। ভ্লাদিমির পুতিন অনেক আগেই উপলব্ধি করেছিলেন যে তিনি যদি জনগণের জীবনমাত্রার মান উন্নয়ন করতে পারেন, তাহলে তার একটি নিবিড় সমর্থক গোষ্ঠী তৈরি হবে। তবে বাইরে তার যাবতীয় অনমনীয়তা ও সামরিকায়নকৃত অর্থনীতির আপাত স্পন্দন সত্ত্বেও তিনি রাতে সহজে ঘুমাতে পারেন না।